Hello everyone, welcome to Mic On. আর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিল হয়েছে, সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে, যোগ্য অযোগ্য মিলিয়ে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের নিয়োগ বাতিল হয়েছে। সেই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি কার্যত যথেষ্ট উত্তপ্ত এবং তোলপাড়। এই প্যানেল সুপ্রিম কোর্টের রায় বাতিল হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক ডাকেন শিক্ষকদের নিয়ে, এবং সেই বৈঠকে তিনি বেশ কিছু কথা বলেন। তিনি শিক্ষকদের আশ্বস্ত করার চেষ্টা করেন। তাতে শিক্ষক কতটা আশ্বস্ত হয়েছে সেটা আমরা সময়ের সঙ্গে সঙ্গে জানতে পারবো। যদিও সেখান থেকে বেশ কিছু পাল্টা বক্তব্য শিক্ষকদের থেকে উঠে আসে যে তাদের তারা খুব একটা আশ্বস্ত নয় কিছু কথার ক্ষেত্রে। কি মুখ্যমন্ত্রী বলেছেন এবং শিক্ষকরা কি বলেছেন সেটা নিয়ে আমি যখন অনুষ্ঠানে আরো এগোবো তখন আহ আলোচনা করব। তারপর কসবার এসএসসি দপ্তরে, একটি শিক্ষা দপ্তরের অফিসে চাকরি প্রার্থীরা মানে শিক্ষকরা যখন একটি অবস্থান করছিলেন, সেই সময় পুলিশের তাদের ওপর লাঠি চার্জ করে বলে অভিযোগ এবং শিক্ষকরা আহত হয়েছেন। যদিও একজন পুলিশকেও আমরা দেখছিলাম যে তিনিও আহত হয়েছেন। ঠিক কি ঘটেছে এবং কেন এরম ধরনের ঘটনা ঘটলো, এই সব কিছু নিয়েই আজকের এই প্যানেলে আমি আলোচনা করব, এই অনুষ্ঠানে আলোচনা করব। ভিডিওটা আশা করছি সকলের খুব ভালো লাগবে। জাস্ট শুরু করার আগে একটা ছোট্ট আবেদন সবাইকে, যদি ভিডিওটা আমাদের ভালো লাগে, এই আলোচনা ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাকে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করতে পারেন, এবং আমাদের ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশনে, সেখানেও ফলো করতে পারেন। যাই হোক, যেটা আজকের বিষয়, আজকের আলোচনার জন্য আমি পেয়েছি তাসমির রেজা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং অরিন্দম গোস্বামী জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। দুজনকেই স্বাগত আজকে এই অনুষ্ঠানে। আমি প্রথমে তাসমিরের কাছে আসবো। তাসমির, মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি বক্তব্য, একটি আলোচনা, একটি বৈঠক ডাকেন, যেখানে চাকরি প্রার্থীরা গিয়েছিলেন এবং সেখানে তিনি বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে আপনারা চাকরি করুন, এই মুহূর্তে আহ মানে চাক মানে কাজ কন্টিনিউ করুন, আপনারা শিক্ষাদান করুন, বাকিটা আমি যতটা সম্ভব দেখব। তারপরে উনি বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। এই সব কিছু বলা হয়েছিল। তারপরেও কি কোথাও চাকরি প্রার্থীরা আশ্বস্ত হলেন না, যার ফলে আজকে আমরা দেখলাম যে কসবায় তিনি মানে চাকরি প্রার্থীরা একটি অবস্থান করছেন, বিক্ষোভ করছেন। এই পুরো বিষয়টা নিয়ে তুমি কি বলবে, যদি একটু বলো যে মুখ্যমন্ত্রীর বিষয়কে আশ্বস্ত হলেন না চাকরি প্রার্থীরা?
নিশ্চিতভাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়গুলি অত্যন্ত উল্লেখযোগ্যভাবে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন, সেগুলি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং তার পাশাপাশি উনি বলেছিলেন যে কারোরই চাকরি যাবে না এবং তিনি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আবার আবেদন করবে যাতে পুনর্বিবেচনা করা হয় এবং তিনি নিজের সর্বস্ব দিয়ে লড়বেন যাতে কারোর চাকরি না যায়। এরপর আজকে কসবাই কসবাই ডিআই অফিস কসবাই ডিআই অফিসে যে ঘটনাটি ঘটেছে সেটা আমার মনে হয় যে সিপিএম এবং তাদের যুব সংগঠন ডিওয়াইএফআই দ্বারা অত্যন্ত প্ররোচিত একটি ঘটনা। যেমনভাবে আমরা দেখেছি বিগত দিনে আরজি করে ডিওয়াইএফআই যেভাবে ভাঙচুর করেছিল নিজস্ব পতাকা সমেত, সেভাবেই এই আন্দোলনকে সিপিএম, যাদের রাজনৈতিক কোনো এজেন্ডা নেই, যাদের রাজনৈতিকভাবে তারা শূন্য হয়ে পড়েছে, অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে, তারা এভাবে প্ররোচনা করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের প্রতি বিক্ষোভের এক পরিবেশ সহ রাজ্যে বিক্ষুব্ধ এক পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, যা অত্যন্ত অপ্রাসঙ্গিক বলে আমার মনে হয়।
এখানে যদিও সিপিএম এর কেউ নেই, সিপিএম এর থাকলে আমি তাকেই পাল্টা প্রশ্ন করতাম, কিন্তু আমি বিরোধী হিসাবে আপাতত কংগ্রেসকেই ধরছি। অরিন্দম, বিরোধী মানে সিপিএম এর প্রসঙ্গ তাসমির টানলো, কিন্তু আমি একটা কথা বলতে চাইছি যে মুখ্যমন্ত্রী যথেষ্ট আশ্বাস দিয়েছিলেন, উনি বলেছিলেন যে আমি চাকরির জন্য দেখবো, আপনারা শিক্ষাদান করুন, যদিও জানি কোর্টের রায় আছে, তাও আপনারা যান, আমি বাকিটা দেখে নেবো। মানে কিছুদিন আগে বোধহয়, গতকাল না গত পরশু ঘটনাটা ঘটেছিল। তারপরে কি তোমার কোথাও মনে হচ্ছে যে চাকরি প্রার্থীরা কোথাও একটু অসহিষ্ণু হয়ে পড়ছে বা রাজনৈতিক প্ররোচনা আছে, যে কথাটা তাসমির বলার চেষ্টা করছে, রাজনৈতিক প্ররোচনার জন্যই কি তারা এইভাবে একটা আন্দোলন বা বিক্ষোভ করছেন, বা মানে যেটা আজকে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে ভাঙচুর করেছেন, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছেন, তো এই সরকারি সম্পত্তি ভাঙচুর করা এর ফলে কি আদতে কোনো ফল বেরোবে বলে তুমি মনে করছো? কি কীভাবে দেখছো পুরো বিষয়টা?
দেখো, যদি সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়ে থাকে, এই ভাঙচুরকে সমর্থন না করে আমি কয়েকটা কথা বলছি। যদি রাজনৈতিক প্ররোচনা থেকেও থাকে, যদি কিছু বঞ্চিত মানুষের পাশে রাজনৈতিক দলগুলো দাঁড়িয়ে থাকে, তাতে তো অন্যায়ের কিছু নেই। মমতা ব্যানার্জিও তো সিঙ্গুরে নন্দীগ্রামে গিয়ে এই সমস্ত বঞ্চিতদের মানে তথাকথিত বঞ্চিত মানুষ বলে তৎকালীন সময় Mamata Banerjee যাদের কথা বলেছিলেন তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তখনও তো মমতা ব্যানার্জির প্ররোচনা ছিল, কিন্তু সেই প্ররোচনায় তো সাধারণ মানুষ অন্যায় কিছু দেখেনি। তো বঞ্চিত মানুষের পাশে যদি কোনো রাজনৈতিক দল গিয়ে দাঁড়ায়, রাজনৈতিক নেতাদের বুদ্ধি যদি তারা নেয়, রাজনৈতিক নেতাদের আইনি পরামর্শ যদি তারা নেয়, এমন তুমি জানবে রাহুল গান্ধীর কাছেও এই সমস্ত বঞ্চিত শিক্ষকদের প্রতিনিধিরা গিয়েছিলেন, রাহুল গান্ধী তাদের হয়ে দ্রৌপদী মুর্মুকে চিঠি পর্যন্ত লিখেছেন। তো সেখানে রাজনৈতিক দল হিসেবে তো পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। এটা যদি হয়ে থাকে এখানে অন্যায়টা কোথায়? আর এই সমস্ত মানুষদের আহ ভরসা না করার কথা তুমি বলছো, আমি তোমায় কয়েকটা কথা বলি। কেন ভরসা করবে তুমি আমায় বলো তো? Mamata Banerjee যখন সিঙ্গুর থেকে, Mamata Banerjee যখন নন্দীগ্রাম থেকে শিল্প দাঁড়িয়েছিলেন, সেই সময় Mamata Banerjee কি বলেছিলেন? তিন মাসের মধ্যে শিল্প করে দেখাবো। তার পাশে দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী।
ছ মাসে ক্ষমতা এলে ছ মাসে শিল্প করবো।
ছ ছ মাসের মধ্যে শিল্প করে দেখাবে। Mamata Banerjee ছ বছর হয়ে গেল, ষোলো বছর হয়ে গেল, শিল্প করতে পারেনি। তার পাশে দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। আজকে শুভেন্দু অধিকারী বলছে তিন মাসের মধ্যে চাকরি ফেরত দিয়ে দেবো। সেই ছ মাসের সময় মমতা ব্যানার্জির পাশে যেই শুভেন্দু অধিকারী দাঁড়িয়েছিলেন, কিন্তু ছ মাস হয়ে গেল, উনি বারো বছর তেরো বছর মমতা ব্যানার্জির পাশে থেকেও শিল্প করতে পারলেন না। আজকে সেই শুভেন্দু অধিকারী বলছে আবার এদেরকে ক্ষমতায় আসলে তিন মাসের মধ্যে চাকরি দিয়ে দেবো। তো এই সাধারণ মানুষগুলো তো এদের ফেলিওরটা দেখে নিয়েছে। যারা শিল্প তিন মাসের মধ্যে ছ মাসের মধ্যে করতে পারবে বলে ষোলো বছরে করতে পারেনি, তারা বলছে যে যদি বলে যে তাদের চাকরি ফিরিয়ে দেবো তাহলে তারা কি করে করবে। এবার দেখো Mamata Banerjee এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করলেন, সেখানকার লুপহোল গুলো তুমি একবার দেখো। সেখানে পঞ্চায়েতের নেতা, তৃণমূলের নেতা, সে গলায় আমরা বঞ্চিত বলে ঢুকেছে। ওয়েবকুপা যিনি কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, সেই সমস্ত লোকজন গলায় সেই পোস্টার ফোস্টার ঝুলিয়ে তারা সব ঢুকেছে। এগুলো তো বোঝাই যাচ্ছে যে এই সমস্ত লোকগুলো প্ল্যান্টেড। আবার তো নাকি অভিযোগও উঠেছে পাঁচশো টাকা করে নিয়ে বিজন সরকার নাকি এই সমস্ত টিকিট টিকিট যেগুলো হয় সেগুলো বেচেছে। তো যেইখানকার এই পরিস্থিতি, একদল বঞ্চিত মানুষ সভা করতে এসছে, সেই জায়গাতে তৃণমূল ঢুকে তৃণমূলের নিজের লোক ঢুকাচ্ছে, সেখানে পর্যন্ত পাঁচশো টাকা করে নিয়ে তাদের নিজেদের লোক ঢোকানো হয়েছে, টিকিট বিক্রি করা হয়েছে। যদি এই পরিস্থিতি তৈরি হয় তাহলে আর কে কাকে ভরসা করবে তুমি আমায় বলো। দেখো, আর এর আগেও Mamata Banerjee Mamata Banerjee Mamata Banerjee এর আগেও বারবার করে বলেছেন যে যেন কারোর চাকরি না যায়, আমি বঞ্চিত, যারা যোগ্য অযোগ্য তাদের সবাইকেই দেখে নেবো ইত্যাদি ইত্যাদি।
হুম
কিন্তু তোমার মনে থাকবে মমতা ব্যানার্জির দল যেই কেসটা করেছিল, সরকারের পক্ষ থেকে যেই কেসটা করেছিল, সেটা কিন্তু কোনো মানে বঞ্চিত মানুষকে কোনো যোগ্য প্রার্থীর চাকরিতে বহাল করার জন্য নয়, তাদের দাবিটা ছিল যেন সরকার পক্ষকে এই অভিযোগ থেকে মুক্ত করা হয়। আর যদি মমতা ব্যানার্জির সরকার এজেন্ডা এটাই হতো যাতে করে যোগ্য প্রার্থীরা চাকরিতে বহাল থাকতে পারে, তাহলে মমতা ব্যানার্জির সরকার এসএসসি তাদের হাতে যেই ডেটা রয়েছে সেই ডেটা তুলে দিত। এতদিন হয়ে গেল, ষোলো থেকে আজ দু হাজার পঁচিশ, ন বছর, তারপরে চাকরি থেকে এই কেস হচ্ছে তার দীর্ঘদিন, তার মধ্যে যদি এসএসসি বা সরকার ডেটাটা আমাদের কোর্টের সামনে দিতে না পারে, তাহলে স্বাভাবিকভাবেই এই সমস্ত যে সমস্ত আহ চাকরি প্রার্থীরা রয়েছে, যে সমস্ত চাকরিজীবীরা ছিলেন, তাদের মনে তো সরকারের ইন্টেনশন নিয়ে প্রশ্ন উঠবেই। তবে মজার কথা হচ্ছে মমতা ব্যানার্জির একটা ভালো জায়গা হয়েছে। মমতা ব্যানার্জির ওই আমার ঠাকুমা একটা কথা বলতেন যে বাঘে খেলেও নির্বংশা, সাপে খেলেও নির্বংশা। মানে যার একটি সন্তান, তার সন্তানকে যদি বাঘে খায় তাহলেও সে নির্বংশ হলো, যদি সাপে কামড়ে মারা যায় তাহলেও সে নির্বংশ হলো। মমতা ব্যানার্জির এই একটা ব্যাপার ছিল। মমতা ব্যানার্জির যদি সবার চাকরি থেকে যেত তাহলে মমতা ব্যানার্জির পরবর্তীকালে যে সমস্ত চাকরির নোটিফিকেশন গুলো বেরোতো সেখানে তাদের লোকজনের আবার পয়সা কড়ি নিয়ে কামানোর জায়গাটা বেরোতো। সে এই সমস্ত পয়সা দিয়েই তো তৃণমূল কংগ্রেস ভোটে লড়ে, তো মমতা ব্যানার্জির ভালো হতো।
ওকে, ঠিক আছে, আমি
আর আজকে আমি শেষ করে দিচ্ছি, একদম শেষ করে দিচ্ছি।
হ্যাঁ
আর আজকে যখন চলে গেছে তখন মমতা ব্যানার্জির এইটা বলতে সুবিধা হচ্ছে, দেখো ভাই তোমরা যোগ্য ছিলে, আমার কত ইচ্ছে ছিল তোমরা চাকরি করো, তোমাদের পুষিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি, আমার ভালো ইন্টেনশন, কিন্তু তোমাদের চাকরি খেয়ে নিল। এ মমতা ব্যানার্জি যাই হোক, ওই বাঘে খেলেও নির্বংশা, সাপে খেলেও নির্বংশার মতো, আলটিমেটলি মমতা ব্যানার্জি ভাবছে মমতা ব্যানার্জির ভালোই হয়েছে।
তাসমির অনেকগুলো অভিযোগ এসেছে, আমি একটা যদি একটু কথা বলি, যদিও এখানে কোনো সিপিএম এর মানে কোনো প্রতিনিধি নেই, আমি জাস্ট ডেভিলস অ্যাডভোকেট হিসাবে কথাটা বলছি। বলছি ধরো দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের যখন আগে, বিধানসভায় নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তো যে এখন আমাদের ইলেকশন কমিশনের হাতে চলে গেছে, এখন আমাদের কিছু করার নেই, ভোটটা মিটে গেলে আমরা চাকরির ব্যবস্থাটা দেখবো। আমি বলছি একুশের পর আজকে চব্বিশ পঁচিশ সাল হতে চললো, চার চার বছর চার বছরের বেশি। আমি বলছি যে কোথাও যদি সদিচ্ছার থাকতো তাহলে কি এই প্রসেসটাকে আরেকটু ঠিক করা যেত না? মানে ধরো স্ক্যান্ড কপি যেটা আদালত বারবার চেয়েছে সেইটাকে দেওয়া, এটা হলে কি যোগ্য অযোগ্য মানে বিভেদ করাটা কি আর একটু সহজ হতো না? কোথাও কি তোমার মনে হচ্ছে যে সদিচ্ছার অভাব রয়েছে রাজ্য সরকারের? কি বলবে?
দেখুন, প্রথম প্রশ্ন যেটা নিশ্চিতভাবে আমি এখানে মনে করি যে সদিচ্ছার কোনো অভাব ছিল। যদি সদিচ্ছার কোনো অভাব থাকতো তাহলে সুপ্রিম কোর্ট তার রায়ে বলেছে, দেখুন প্রথম নাম্বারটা ছিল হচ্ছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন, ঠিক আছে, তার মধ্যে একটা উনিশ হাজার প্লাস সামথিং কিছু একটা সংখ্যক যোগ্য বলেছে, সুপ্রিম কোর্ট যোগ্য বলতে পেরেছে, এবং বাকি পাঁচ হাজারের কিছু সংখ্যক বেশি অযোগ্য, এবং তাদেরকে বারো শতাংশ হারে চাকরি টাকা ফেরত দিতে হবে, যেটা বলা হচ্ছে।
হুম
যদি এমনটাই হয়ে থাকে, সুপ্রিম কোর্ট যদি তাদেরকে চিহ্নিত করে থাকতে হবে যে কে যোগ্য কে অযোগ্য, তাহলে সেই নিরিখে উনিশ হাজার চাকরি উনিশ হাজার জনের চাকরিটা গেল কেন? আমার প্রশ্ন, আমার সেম প্রশ্ন, এটা প্রথম কথা। এবং দ্বিতীয় কথা যে সরকার সদিচ্ছা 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 কোনো বার্তা দিয়েছিল বা তথ্য দিয়েছিল বলেই এটা করা সুপ্রিম কোর্টের পক্ষে সম্ভবপর হয়েছে, আমি মনে করি এটা। দ্বিতীয়ত একটা জিনিস আপনি বললেন, গত চার বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন চাকরির কোনো নোটিফিকেশন বের করেনি, কেন বের করেনি এর বিভিন্ন কারণ থাকতে পারে যে একটি সরকার যখন রুলিং পার্টিতে আসে, তার সরকার আসার পরে তার বিভিন্ন ডিপার্টমেন্টে আরটিআই করতে হয় যে কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকেন্সি আছে, আমার কতগুলো লোক লাগবে আমার সরকার আমার বিভিন্ন দপ্তর চালাতে, কোন দপ্তরে কতজন কর্মচারী প্রয়োজন বা কোন দপ্তরে কতজন শিক্ষক বা কি অধ্যাপক প্রয়োজন, সেই জিনিসগুলো একটা সময় সাপেক্ষ ব্যাপার। তার পাশাপাশি আমরা দেখেছি যে বিগত কয়েক মাস ধরে ওবিসি মূলক একটি ভ্রান্ত একটি কেসের জন্য পুরো রাজ্য সরকারের উনি এখনো পর্যন্ত ছেচল্লিশটি নোটিফিকেশন বেরিয়েছে পিএসসির আন্ডারে, যেগুলি প্রত্যেকটি প্রত্যেকটি ইন্ডিকেটিভ হয়ে আছে ওবিসির জন্য, সেটা নিয়োগপত্র ছাড়তে পারছে না রাজ্য সরকার।
না না না, আমি এগুলো বলছি না, কিন্তু আমি তো আমি অন্য ডিপার্টমেন্টের কথা বলছি না, সেটা হতে পারে, সেটা হয়ে থাকতে পারে। আমি বলছি যে যে আমি বলছি না না যে চাকরি শুধুমাত্র এই শিক্ষকদের যে চাকরি ছিল না, উনি সেইটাতে বলেছিলেন যে এখন ইলেকশন কমিশনের আন্ডারে চলে গেছে বলে এখন রাজ্য সরকার কিছু করতে পারবে না।
সবগুলো সব সবগুলো ডিপার্টমেন্ট হবে হবে।
আমি অন্য ডিপার্টমেন্টে যাচ্ছি না, আমি বলছি এই চাকরিটা তো উনি নিজে বলেছিলেন দিতে পারবেন, ইভেন উনি এটা বলেছিলেন যে এরপর ডবল ডবল চাকরি হবে। আমি সেই জায়গাতেও যাচ্ছি না। আমি বলছি যে এই যে চাকরিটা উনি তো সেটা তো দিতে পারতেন স্কুল সার্ভিস কমিশনে, যেটা এসএসসির যে চাকরিটা যেটা বাতিল ছিল। আর যে কথাটা তুমি বললে যে সরকার সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে যেখানে উনি পাঁচ হাজার সামথিং বাদ দেওয়ার কথা বলেছে, সেটা কিন্তু সুপার নিউমেরিক পোস্টের কথাটা বলেছে, যে সুপার নিউমেরিক পোস্ট যেটা তৈরি হয়েছিল সেইটা ছিল বেআইনি, কিন্তু এর মধ্যে কতজন যোগ্য অযোগ্য, দেখো স্ক্যান কপিটা যদি সরকার বা এসএসসি তরফ থেকে না দেওয়া যায় তাহলে তো সরকারের মানে তাহলে তো সুপ্রিম কোর্ট রায় দিতে পারবে না। আমি সেই সেন্সে কিন্তু সুপ্রিম কোর্ট কথাটা বলেছে। যাই হোক, আমি অরিন্দমের কাছে আসছি। অরিন্দম, যে কথাটা তাসমির বলছে, বলছে যে রাজ্য সরকার তো চেষ্টা করছে, ইভেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে আমার এক লাখ চাকরি রেডি আছে, যেটা কোর্টের কেস চলছিল বলে আটকে গেছে, তো সুতরাং তো কেস বন্ধ হয়েছে, উনি তো তিন মাসের মধ্যে নিয়োগের কথা বলেছেন। এত তাড়াতাড়ি কি একটা ধর্ণা করে বা সরকারি সম্পত্তি যদি ভাঙচুর করা হয় সেটা কি এত তাড়াতাড়ি করা সম্ভব? আমার মনে হয় রাজ্য সরকারের উপর তিন মাস ভরসা তো রাখা যেতে পারতো, কি বলবে?
দেখো, ভরসা তো করেছে, ভরসা তো দিনের পর দিন ধরে করেছে। এই যে ছেলে মেয়েগুলোর চাকরি চলে যাবে এই কথা তো আজকে থেকে উঠছে না, এই কথা দিনের পর দিন ধরে উঠছে। সরকার যেটা নিয়ে প্রশ্ন উঠছিল যে স্ক্যান কপি গুলো দেওয়ার কথা, ডেটাটা তুলে দেওয়ার কথা। দেখো ভাই, ডেটা তো আর কোর্ট এসে বের করে নিয়ে যাবে না, ডেটাটা কোর্ট সরকারের কাছে চাইতে পারে, কোর্ট বাদী বিবাদী পক্ষের কাছে ডেটাগুলো চায়, সেই ডেটাগুলো অ্যানালাইসিস করে তারপর কোর্ট কোনো একটা বিচার দেয়, কিন্তু ডেটাগুলো কোর্ট কখনো খতিয়ে দেখে না। এই জায়গাটায় আমাদের যে সমস্ত ইনভেস্টিগেটিং অথরিটি রয়েছে, সিবিআই বলো, যাদের যাদের উচিত ছিল যে যেন তেন প্রকারেণ এই ডেটাগুলো বার করা, ডেটাগুলো উদ্ধার করে কোর্টের কাছে পৌঁছে দেওয়া, সেইটা করতে এরা ব্যর্থ হয়েছে। আমরা ভেবেছিলাম প্রথমে যে হয়তো এদের মধ্যে এখনো কিছু কিছু কাজ বাকি রয়েছে, এখনো কিছু ভালো মানুষ বাকি আছে, এখনো কিছু মানে কি বলবো কাজের রসদ হয়তো রয়েছে এদের মধ্যে, এরা হয়তো এটা পারবে। আমরা চেয়েছিলাম কোর্ট মনিটরিং তদন্ত হোক, হয়েছে, কিন্তু অশ্বডিম্ব প্রসব করেছে। আর করবে নাই বা কেন বলো? আজকে বিজেপির পশ্চিমবঙ্গে যে মুখ, সেই শুভেন্দু অধিকারী, যেটা বলছিলাম যে শুভেন্দু অধিকারী ওই যখন ছ মাসের মধ্যে চাকরি হওয়ার কথা তখন শুভেন্দু অধিকারী Mamata Banerjee র পাশে ছিল। আজকে শুভেন্দু অধিকারী বলছে ক্ষমতায় আসলে তিন মাসের মধ্যে চাকরি ফেরত দেব। আর তুমি যদি চাকরি হারাদের লিস্ট দেখো, দেখবে শুভেন্দু অধিকারীর জেলায় সবচেয়ে বেশি সংখ্যক মানুষের চাকরি আছে। তার মানে এখানে কোথাও না কোথাও শুভেন্দু অধিকারী তৎকালীন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সরাসরি কোনো না কোনো ভাবে জড়িত। আজকে শুভেন্দু অধিকারী বিজেপি হয়ে গেছে বলে তার তো প্রাক্তন যে সমস্ত দোষগুলো প্রাক্তন যে সমস্ত অপরাধগুলো সেগুলো তো ক্ষমা হয়ে যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপিরও কিছু করার নেই, কেননা ধরতে পারলেই তোমরা জানবে যে বিজেপির এক নেতা তৃণমূলের এই চাকরি বিক্রির জন্য তৃণমূলের কাছে কয়েক লক্ষ টাকা দিয়েছে, সেটা ধরা পড়েছে। বিজেপির নেতা তৃণমূলের নেতাকে দিয়েছে। আচ্ছা, তৃণমূলের নেতা ছিল, এমএলএ ছিল, সে বলেছে হ্যাঁ আমি আমার বাড়ির এতজনকে চাকরি দিয়েছি, কিন্তু তার পাশাপাশি তৃণমূলেরও এত লোককে চাকরি দিয়েছি বলে সে আজকে বিজেপি। এবার কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে পাওয়ার ভয়, কেউটে উদ্ধারের ভয় তো বিজেপিরও রয়েছে। সেই জায়গা থেকে সিবিআই তদন্তটা ঠিক করতে পারেনি, এর বলি হয়েছে সেই সমস্ত যোগ্য মানুষগুলো।
হুম
দেখো, অযোগ্য মানুষদের নিয়ে আমার কিছু বলার নেই, তাদের চাকরি না থাকারই কথা, কিন্তু যেই যোগ্য লোকগুলো যারা চাকরিটা নিজের যোগ্যতায় পেয়েছে, যাদের ডিগ্রিটা ভুয়ো নয়, যারা পড়াশুনো করেছে, পড়িয়েছে বাচ্চাদের, তাদের যে চাকরি চলে গেল, এতে আলটিমেটলি সমাজের ক্ষতি হলো, এতে আলটিমেটলি পশ্চিমবঙ্গের স্কুলিং এর সমস্যা হলো। তুমি যদি আমায় আরেকটু সময় দাও, আমি আর কয়েকটা কথা বলবো যে আজকে তৃণমূলের দয়ায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা এরম জায়গায় গেছে না, ধরো একদম স্কুলের থেকে কলেজের থেকে এদের চোর তৈরি করার প্রসেসটা চালু হয়ে যায়। মানে এদের একদিকে নেতৃত্ব আর একদিকে চৌর্যবৃত্তি, এই দুটো না প্যারালালি বাড়ে। আজকে তুমি টিএমসি দেখো, টিএমসিপির নেতা,
অবজেক্ট করছি এই জায়গায়, আমি এই জায়গায় অবজেক্ট করছি, চোর কি সিপিএম কংগ্রেসের সাথে তৈরি করছে নাকি যে এইসব কথা বলা হচ্ছে?
হ্যাঁ বন্ধু দেখো ভাই, তুমি তোমার সময় বলো, তারপর অবজেক্ট করো, ঠিক আছে, ওই my lord বলে তারপর সে হবে, শোনো ভাল লাগবে। আজকে আজকে তৃণমূলের কচি নেতা, টিএমসিপির কচি নেতা, সে আইপিএল এর টিকিট জাল করতে গিয়ে ধরা পড়ছে। আজকে টিএমসিপির কচি নেতা, সে তোমার ওই কেকের গানের অনুষ্ঠানে সেখানে জাল টিকিট করে কয়েক হাজার লোক এক্সট্রা হাজার এক্সট্রা ভরে দিয়ে সেই জায়গায় একটা গায়ককে মেরে ফেললো, তাদের কোনো শাস্তি হলো না। আজকে সেই সমস্ত এই কুন্তল কুন্তলের মতো নেতা, তারা বাড়ির পাঁচিল বানিয়ে দিচ্ছে একশো দিনের কাজের পয়সায়। এই যে ধাপে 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 এদের চৌর্যবৃত্তির ট্রেনিংটা তৈরি হচ্ছে, এবং সবশেষে গিয়ে তার মানে এই যখন টিএমসিপির নেতা তখন এই সমস্ত করছে, আর যখন শিক্ষামন্ত্রী হয়ে যাবে আলটিমেটলি, তারপরে এই বাড়ির নিজের থেকে কয়েক কোটি কোটি টাকা পাওয়া যাবে। এই যে প্রসেসটা শুরু হচ্ছে না, এতে আলটিমেটলি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি বলো তো টিএমসিপির কোন নেতাটা রয়েছে?
আচ্ছা, আমি একটু আমি একটু আমি একটু তাসমিরের থেকে জানতে চাইবো। বলছি যে এইগুলোতে আমি তুমি তোমার বক্তব্য রাখো, যে যেটা ও বলছে যে পুরো রাজ্য সরকারটা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে, যার একটা এফেক্ট শিক্ষা দপ্তরেও পড়েছে বলে আজকে এই অবস্থা, তোমার বক্তব্য বলো।
দেখুন, আমি জানি না, অরিন্দমদার মুখ থেকে হয়তো সিপিএম এবং কংগ্রেসের যৌথ উদ্যোগে কথাবার্তা বেরোচ্ছে, এই কারণেই মনে হচ্ছে, কারণ হয়তো জোট সঙ্গী হিসাবে ভোট প্রচার থেকে শুরু করে প্রার্থীদান সমস্ত কিছুই হয়তো এখনো চলছে, আবার হয়তো নতুন কোনো ইকুয়েশন তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জন্য। যদিও এটাকে ওনাদের মানে শীর্ষ নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব কোনো পাত্তাই দেয় না, এটা ওনার জানা উচিত।
এটা প্রথম কথা। এবং দ্বিতীয় কথা, উনি যে এত কিছু অভিযোগগুলো করছেন, দেখুন দলে একটু সর্ষের মধ্যে ভূত থাকতেই পারে, এক দুই আমাদের তো বৃহৎ সংগঠনের দল, দুই একজন সে ভুল ভুল মানুষ থাকতেই পারে এবং দল তাদের বিরুদ্ধে যথাসময়ে যথার্থভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, সেটা প্রতিনিয়ত প্রমাণিত। এবং এরপরেও যদি আমাদের দলে কোনো কেউ দোষী প্রমাণিত হয়, Mamata Banerjee র সরকার, মামাটি মানুষের সরকার তার বিরুদ্ধে যথেষ্টভাবে আহ ব্যবস্থা নেবে, এই আমি মনে করি।
আচ্ছা, আমি তোমাকে একটা শেষ প্রশ্ন করবো তাসমির, সেটা হচ্ছে যে আগামী দিনে কি, মানে আমি বলছি ধরো যে এই উনি বলেছেন তিন মাসের মধ্যে নিয়োগ হবে, আগামী দিনে শিক্ষকরা বা চাকরি শিক্ষক যারা, চাকরি প্রার্থী যারা, তারা কিভাবে মানে কি ভাবতে পারেন বা সরকারের তরফ থেকে কি ইনিশিয়েটিভ নেওয়া হতে পারে বলে তুমি মনে করছো, একটু বলো।
দেখুন, সুপ্রিম কোর্ট যেটা বলেছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারকে তাদেরকে নিয়োগ করতে হবে, ঠিক তো? চাকরি প্রার্থীদের হয়তো Mamata Banerjee র ওপর ধরেই নিলাম কথার কথা, Mamata Banerjee র ওপর কোনো ভরসা নেই, সুপ্রিম কোর্টের ওপর তো ভরসা আছে। সেই নিরিখেই তাদের তো অপেক্ষা তিন মাস করা উচিত ছিল। তাহলে তারা কোন প্ররোচনায় পা দিয়ে আজকে কসবা ডিআই অফিসে গিয়ে পুলিশের উপর অত্যাচার মারধর করার পাশাপাশি কেন সরকারি সম্পত্তিতে ভাঙচুর করলো, এটা প্রশ্ন থাকলো আমার কাছে। এটা কার প্ররোচনায় পা দিয়েছে?
অরিন্দম, বিরোধীরা চক্রান্ত করছে, যার ফলে এই প্ররোচনা, মুখ্যমন্ত্রী বা কোর্ট বলা সত্ত্বেও তিন মাস অপেক্ষা করা হয়নি, তুমি কি বলবে?
না দেখো তাসমির, আমি তো সিপিএম এর কথাই বলিনি, তুমি এখানে কোথায় ভোটের প্রচার প্রচার দেখলে আমি বুঝতে পারিনি। কিন্তু দেখো আজকের কথা যদি হয়, এই জিনিস, এই যে শিক্ষকদের ওপর লাঠি চালানো, এ তো আজকের কথা নয়। আমি কল্যাণীর কথা বলছি, কয়েক বছর আগে কল্যাণীতে যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা রয়েছে তারা একটা ঘরে মিটিং করছিলেন, সেই ঘরের মিটিং এর লাইট বন্ধ করে দিয়ে পুলিশ সেখানে যথেচ্ছভাবে লাঠিচার্জ করে। আর কেবল লাঠিচার্জ নয়, সেখানে যে সমস্ত শিক্ষিকা ছিলেন তাদের ব্লাউজ ছিঁড়ে দেওয়া, শ্লীলতাহানির মতো ঘটনা ঘটেছে। এই জিনিস আজকে নতুন নয়। এই যে Mamata Banerjee র মানবিক মুখ, মানবিক মুখ বারবার করে বলা হয় না, Mamata Banerjee তো নিজে আহ পুলিশ মন্ত্রীও। এই ঘটনার থেকে বোঝা যায় যে Mamata Banerjee সত্যি এই সমস্ত যারা শিক্ষক রয়েছেন, যাদের চাকরি চলে গেল, তাদের প্রতি কতটা মানবিক, নাকি কেবলমাত্র উনি একটা আইওয়াসের কাজ করছেন। যারা এই নিয়ে প্রতিবাদ করবে, দেখো দোষটা তো যারা যোগ্য তাদের নয়, দোষটা যারা চুরি করেছে, যারা পয়সা নিয়ে চাকরি বেচেছে, সেই তৃণমূলের নেতা, সেই সমস্ত ধরে নিলাম তৃণমূল ছেড়ে দিলাম, সেই সমস্ত লোকগুলোর দোষ, তাদের তো দোষ না, তাদের দোষে এই লোকগুলো বলির পাঁঠা হয়েছে। এবার এরা যদি চিৎকার করে, এরা যদি নিজের বিচারের দাবি তোলে, সেই জায়গাটায় Mamata Banerjee র পুলিশের গিয়ে এরম ভাবে লাঠিচার্জ করা, এটা কেবল অমানবিক নয়, এতে Mamata Banerjee র যে প্রকৃত ইন্টেনশন, তৃণমূল দলের যে প্রকৃত ইন্টেনশন, সেটাও কিন্তু ফুটে ওঠে সাধারণ মানুষের সামনে।
ঠিক আছে, আহ অরিন্দমকে আমি একটা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে এই মুহূর্তে তোমরা কি ভাবছো, তোমাদের দলের তরফ থেকে তোমরা কি ভাবছো? রাহুল গান্ধী দিল্লিতে চাকরি বাতিল চাকরি প্রার্থীদের মানে চাকরি প্রার্থীদের যাদের চাকরি চলে গেছে তাদের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, তোমরা ভবিষ্যতে কি ভাবছো, তোমাদের পরবর্তী প্ল্যানিং কি, যদি একটু বলো।
দেখো, আমি আইনের লোক নই, সুপ্রিম কোর্টে অর্ডারের পরে কি হয় আমার খুব একটা বেশি জানা নেই। তবে হ্যাঁ, রাহুল গান্ধী যেটা করেছেন, আহ দ্রৌপদী মুর্মুর সাথে কথা বলেছেন, উনি চিঠিও দিয়েছেন, বলেছেন যে এই ভাবনা চিন্তা করা হোক। আমার মনে হয় আমার আমার মনে হয় সেইটা আমাদের যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের জন্য একটা সদর্থক বার্তা বহন করে নিয়ে আসবে। আর এতেও যদি কাজ না হয়, আমার মনে হয় ডিভিশন বেঞ্চ একটা রাস্তা আছে। যদিও আমি বলছি আমি আইনের লোক নই, আমি খুব একটা আহ আইনের বিষয় খুব একটা সাউন্ড নই, তবে আমার মনে হয় ডিভিশন বেঞ্চে যাওয়াটাও একটা রাস্তা হতে পারে। তবে হ্যাঁ, সবার আগে Mamata Banerjee এবং তৃণমূল সরকারের ইন্টেনশন ক্লিয়ার হতে হবে যে যদি ডিভিশন বেঞ্চে যাওয়াও হয় সেক্ষেত্রেও Mamata Banerjee র সরকার এসএসসি এই ডেটাটা তাদের হাতে দেবে কিনা। যদি দেয় তাহলে ভালো কথা, আর যদি না দেয় তাহলে আমরা যে তিমিরে থেকেছিলাম সেই তিমিরেই থাকবো।
ঠিক আছে। উম একটা খুব গুরুত্বপূর্ণ কথা অরিন্দম বলল, সেটা থেকে শেষ করব। সেটা হচ্ছে যে আলটিমেটলি যেটা হয় সেটা হচ্ছে যে যোগ্যরা বাতিল হলে বা যোগ্যরা বঞ্চিত হলে সেইটা কিন্তু শুধুমাত্র সেই যোগ্যদের জন্য বা তাদের পরিবারের জন্য একটা ক্ষতি তা নয়, সেটা কিন্তু সমাজের জন্য ক্ষতি। কারণ এই যে চাকরি প্রার্থীদের কথা আমরা বলছি, এই যে শিক্ষকদের কথা আমরা বলছি, এরা কিন্তু মূলত পশ্চিমবঙ্গের যে সরকারি স্কুল, যেখানে কার্যত দরিদ্র ছাত্ররা, নিম্নবিত্ত শ্রেণীর ছাত্ররা বা একটা মেজর অংশ যাদের সেই সামর্থ্য নেই ইংলিশ মিডিয়াম স্কুল বা দামি স্কুলে পড়ানো, তারা শিক্ষা গ্রহণ করেন। এবং আমরা কিন্তু অতীতে দেখে এসেছি, আমরাও লেখাপড়া করেছি সরকারি স্কুলে, তখন আমরা দেখেছি যে সবসময় আমরা বলতাম যে এই স্কুলগুলোতে যে খুব ভালো মানে স্কলার, মেধাবী যারা স্টুডেন্ট তারা শিক্ষকতা করতেন। আহ এটা কিন্তু শুধুমাত্র যেটা বললাম, এটা কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডেও একটা আঘাত। যদিও মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য তিনি বলেছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ হবে, আহ বিরোধীরা বলছে যে কতটা সম্ভব বা কিভাবে হবে, উনি বলেছেন রিভিউ পিটিশনের কথাও উনি ভেবেছেন, এবং যে কথাটা অরিন্দম বলল যে ডিভিশন বেঞ্চ বা আইনগতভাবে আর কি করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা হতেই পারে বা পরবর্তী দিকে চোখ থাকবে। কিন্তু আমরা একটাই জিনিস চাইবো এই প্রোগ্রামের মধ্যে দিয়ে, এই চ্যানেলের মধ্যে দিয়ে, যে যোগ্যরা চাকরি পাক এবং শিক্ষকরা আবার ক্লাসে গিয়ে তারা চক ডাস্টার হাতে তুলে নিক এবং শিক্ষাদান শুরু করুক, এইটুকুই আশা থাকবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো, এই আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করতে পারেন এবং এরকম আলোচনা আরও দেখতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেটাকেও আপনারা ফলো করতে পারেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you, good night.